হ্যালো বন্ধুরা, Indian Food Reviewer নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত জানাই। আমি এখন আছি বেলডাঙ্গা স্টেশনে, যেটা মুর্শিদাবাদ জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখান থেকে আমরা যাব নদিয়া জেলা, নদিয়া জেলার কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে Mother's Hut নামে একটি ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, যেটা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো চ্যানেলে মাদার্স হাটের অনেক রিকমেন্ড ছিল, অনেকের সাজেশন ছিল যে মাদার্স হাটে গিয়ে প্লিজ একটা ভিডিও করুন। তো আজকে আমরা সেই মাদার্স হাটের উদ্দেশ্যেই বেরিয়ে যাচ্ছি। তো চলুন, রাস্তা যেতে যেতে কথা হবে এবং মাদার্স হাটের কী কী পাওয়া যাচ্ছে, কী চলছে, কী বৃত্তান্ত, কোথায় কীভাবে যাবেন, কীভাবে সমস্ত কিছু আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সকলকে জানানোর চেষ্টা করব। বা কৃষ্ণনগর স্টেশনের উত্তর দিক, উত্তর দিক থেকে এদিকেও আপনি হচ্ছে টোটো বা বাস সব কিছু পেয়ে যাবেন। ওখানে হচ্ছে রেল গেট, রেল গেটের ওখান থেকেও কিন্তু আপনি বাস টোটো সব কিছু পাবেন। বা এদিক দিয়ে Mother's Hut হাভেলি যে লেখা আছে, এই রাস্তাটি গিয়ে সামনে কিন্তু টোটোর স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো নিয়ে বা ছোটো অটোগুলো নিয়ে আপনি যেতে পারবেন Mother's Hut. তো আমরা ওদিক থেকে নেবো, ওদিকে বাস দেখা যাচ্ছে, ওখান থেকে শর্টকাট রাস্তা, একটু হেঁটে যাই লাইনে ধার দিয়ে, দিয়ে ওখান থেকে বাসে করে জাস্ট তিন কিলোমিটার এখান থেকে টোটো। হ্যাঁ, এখান থেকে টোটো পেয়ে যাবেন, আমরা টোটোতেই আছি। তো এখান থেকেই হচ্ছে কিছুক্ষণ লাগবে, টোটোতে দশ টাকা ভাড়া, এবং এটা অনেকে বিশ টাকা বলতে পারে আপনাকে নতুন দেখে, আপনি দশ টাকা ইয়ে করে নেবেন, কি বলে দামাদামি করে দশ টাকা করে। হ্যাঁ, ওই পাথরের গাড়ি না, this is মাঠ। তো এই হচ্ছে এনএস টুয়েলভ, যেটা হচ্ছে থার্টি ফোর আগের নাম ছিল। এখানে হচ্ছে এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশেই হচ্ছে Mother's Hut. চলুন এন্ট্রি করা যাক ভেতরে। তো ফাইনালি মাদার্স হাটের ভেতরে জায়গাটা খুব সুন্দর, একদম মনোরম একটা পরিবেশ। চারিদিকে হচ্ছে সব সেগুন গাছ, ওপরে এই যে সেগুন গাছ, এখানে হচ্ছে একটা কটেজ করা আছে সুন্দর। তো আমরা আছে জাস্ট প্রথমে এটাকে ঘুরি, দেন এখানে সব কিছু দেখাবো আপনাদের। পিঠে পার্বণ চোদ্দো থেকে পনেরো, তেরো থেকে পনেরো, এখানে কাউন্টার, টোটাল সব কিছু ডিসপ্লে করা আছে।
ঠিক আছে, খাবি বাবা, আগে এটা আমি খাই এসছি এইটার জন্যই।
ওখানে কি আছে ওদিকে, এদিকেও আছে। এখন চলছে হচ্ছে পিঠে পার্বণের হচ্ছে লাইভ ইয়ে করা হচ্ছে, এটা হচ্ছে গেওয়ার হচ্ছে। ওকে, জাস্ট এখানে লাইভ কিচেন বাইরে আউটডোর সাইডে খুব। তো এই হচ্ছে এর ভেতরে হচ্ছে রেস্টুরেন্ট আছে। আপনি যদি মনে করেন যে এখানে দাঁড়িয়ে খাবো সেটাও করা যাবে, বা এখানে দাঁড়িয়ে খাবো সেটাও রেস্টুরেন্টের ভেতরে গিয়েও সেই একই সিস্টেম। আচ্ছা রেডি। মাদার্স হাটের ভিতরে ভেতরে এখন হচ্ছে পিঠে পার্বণ চলছে, ওটা যে সামনে দেখালাম আপনাদেরকে। এখন চলুন একটু ভিতর দিকটা দেখাই, আসুন। এইদিকে হচ্ছে খুব সুন্দর একটা ফাউন্টেন করা ছিল, ভেতরে হচ্ছে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, যেটা হচ্ছে ইনডোর রেস্টুরেন্ট।
চলো পিছনে আগে এটা হচ্ছে চৌরঙ্গি বাই মাদারহাট। এটা হচ্ছে খুব সুন্দর কলকাতার ইয়ে দেওয়া আছে এখানে। আসুন, আমরা চারজন আছি, ভিডিও স্টার্ট করো। আচ্ছা, কোনটা কি পরিবেশ, কোনটা এসি, এসি কি এক্সট্রা কোনো চার্জ? ওকে, সমস্যা নেই, জাস্ট সেটাই খোলা আছে। আর এখন বাইরে দেখে খুব সুন্দর একটাই হল এখন খুলেছে, ওপেন আছে। এটা হচ্ছে আসুন একটু এই সাইডটা দেখেন। এটা কিন্তু একটা খুব সুন্দর টি পার্টি, টি পার্টি করার মতো একটা খুব সুন্দর একদম দারুণ জায়গা, একদম পুরো একদম ফিল হবে যে রাজা মহারাজের মতো একদম মানে বসে একটা। চলুন এদিকে আসুন, গার্ডেনিয়া। তো হচ্ছে এটা হচ্ছে গার্ডেনিয়া ওপেন লন ব্যানকুয়েট। এটা হচ্ছে এদিকে হচ্ছে ঝর্ণা আছে। আচ্ছা কাছে আর একটা কাছ থেকে নাও। সত্যি এইটা একটা নতুন ওপেন হয়েছে গার্ডেনিয়াটা, এর আগে ছিল না, যেটা আমরা রীতিমতো ফেসবুক পেজ থেকে এদের আপডেটগুলো পাই। তো আসুন গার্ডেনিয়াটা ঘুরে দেখান। এখানে কিন্তু কিছুদিন আগে হয়ে গেল আপনার হচ্ছে নিউ ইয়ার, অনেক কিছু অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল। আস্তে আস্তে একটা চেঞ্জ হচ্ছে। এখন হচ্ছে পিঠে খাওয়ার সময়, তো পৌষ পার্বণের এদের পিঠে পার্বণ চলছে। এখানে অনেক কিছুই আছে, আমরা এগুলো জাস্ট কিছু এখান থেকে ট্রাই করব, বা এলাকাটায় কিছু মেনু আছে এদের মনে হয়, সেগুলো ট্রাই করব। আসুন একবার জায়গাটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে বন্ধু।
সুন্দর স্ট্রিট লাইট। মাদার্স হাটে হচ্ছে একটাই হল ওপেন আছে, যেটাতে আমরা এখন এসে বসলাম, এটা চারটে সিটের এখানে। তো ম্যাম হ্যাঁ অবশ্যই মেনু, এখানে মেনু হচ্ছে ডিজিটাল মেনু, যেটা হচ্ছে মোবাইল অ্যাপে Mother's Hut অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে।
মেনুটা নিন, মেনুটা।
ওকে, বা অ্যাম্বিয়েন্স তো সব দেখলেনই আপনারা। এবার আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে অর্ডারটা কনফার্ম করবো। এখানে আজকে বিশেষ করে পিঠেপুলি তো চলছে, পিঠেপুলি পার্বণ তো চলছে এখানে, ওটা তো ট্রাই করবো, মাস্ট ট্রাই, একটা হলেও করবো। দেন এখানে যে এলাকাটা কিছু কিছু মেনু আছে সেগুলো ইয়ে করলাম। মশলা কুলচা টুলচাগুলো শুনেছি ভালো হয় এখানে। দেন এখানে চিকেন একটা আইটেম নিলাম, দেন এগুলো টেস্ট করে আপনাদেরকে সকল জানাবো। ওয়াও, সর্ব এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমাকে তো ভালো লেগেছে এই জায়গাটাতে। অনেক সুনাম শুনেছি, অনেক দুর্নামও শুনেছি। যাই হোক, এমনিতে এখানে উৎসবের সময় প্রচুর ভিড় থাকে। এখন হচ্ছে এখন আজকে কি বার, আজকে শুক্রবার, জানুয়ারির প্রায় মাঝামাঝি সময় এটা। এখানে প্রায় ফাঁকা, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ভেতরে যে একটা এসি এসি কম্পার্টমেন্ট যেটা চলছে। এখন শীতের সময় এসি নাই, কিন্তু এখানে যে একটা সাউন্ডলেস জায়গা, এবং এটা হচ্ছে ইনডোর সাইড আর এটা হচ্ছে আউটডোর সাইড। আউটডোর সাইডের মধ্যে এখানে একটা খুব সুন্দর জায়গা আছে, যেটা হচ্ছে মেয়েদের সরি বিয়ের একদম অ্যারেঞ্জমেন্ট যেটাকে বলা যায়। প্লাস ওখানে ছোট ছোট অনেক কিছুই আছে। হ্যাঁ, আর এক সুন্দর গার্ডেন আছে। এটা হচ্ছে এটা হচ্ছে কিচেন সেট আপ, টোটাল এরিয়াটা হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে ছোট করে একটা জায়গা আছে, এটা হচ্ছে আউটডোর কিচেন বা সার্ভিং এরিয়া বলতে পারি। বিয়ের কোনো রিসেপশনের জন্য এটা সম্ভবত ইউজ হয়ে থাকে। এবং এদিকে আপনি এদিকে একটু দেখায়, আর যেহেতু অনেক অর্ডার হলে এই এই গাড়িগুলোতে করে এরা কিন্তু সার্ভ করছে এগুলো। আর টোটালটাই হচ্ছে মেয়েদের পরিচালিত, মানে সব কিছু হচ্ছে মেয়েরাই দেখছি এখানে কাজ করছে। কিছু কিছু ছেলে আছে যেমন ওয়াচম্যান এই এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ যাই বলেন, এর পাশে হওয়াতে অনেকজন কি করে বলেন, যারা কলকাতা থেকে শিলিগুড়ি বা শিলিগুড়ি থেকে কলকাতা আসছে, তারা হচ্ছে এখানে একটু বাস নিজেকে রিফ্রেশ করার জন্য এরা একটা ধাবা স্টাইলে অনেকটা, আমি স্টার দেবো না, মানে অনেকটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা কিন্তু কি বলবো এটাকে, কি বলা যায়, ফ্যামিলি রেস্টুরেন্টে বলা যায়। খুব সুন্দর বিশাল এরিয়া নিয়ে একদম, আমি ড্রোন থাকলে দেখানো যেত গোটা এরিয়াটা। আর আর মাঝে মাঝে এরকম টাইপের টেন্ট করা আছে, যেটা হচ্ছে অনেকটা অ্যারাবিয়ান টেন্টের মতো। ওদি ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন একটা সেন্ট্রাল সেন্ট্রাল টেবিল, বা যেটা কি বাংলা ভাষায় কি বলা যায়, যে আগেকার যে রাজা মহারাজা যে আউটডোর করতো, অনেক জায়গায় ক্যাম্প করতো, যে ইনস্ট্রুমেন্টগুলো মানে বসার জায়গা, যেগুলোতে গদ্দা আছে, এগুলো আছে, এইগুলো নিয়েও মানে কোনো সময় যদি এটা বুকিং করা যায়। আজকে আমরা কিন্তু এটা বুক দেওয়ার জন্য এখানে এসেছি মেনলি, কিন্তু আজকে ব্লগ করার উদ্দেশ্য ছিল না। একটু ঘুরে যাও একটু নাকি। আজকে একটা এখানে বুক দেবো, কিছুদিন পর একটা এখানে পিকনিক হবে, সেটার কারণেই বা আজকে এখানে আসা মেনলি। তো তার মধ্যে একটু ছোটাখাটো করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম জায়গাটা কেমন, জায়গাটার অ্যাম্বিয়েন্স কেমন। অনেকেই এসেছেন, আবার অনেকেই আসেননি জায়গাটা। তো এটা হচ্ছে অনেকটা সেই পুরোনো যুগের বা বাঙালিয়ানা বিভিন্ন রকম বিভিন্ন ক্যাটাগরি মিক্স করে এরা কিন্তু এটা করার চেষ্টা করেছে। এখানে দেখুন না এই জায়গাটা, এদিকে এদিকে ঘোরা একবার। দেখুন এই যে গাছের, আজ সন্ধ্যেবেলা গাছের মধ্যে এই যে লাইট দেওয়া আছে, এখানে এই যে লাইটগুলো না খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে জিনিসটা। একদম কোনায় কোনায় এক বেসিন, তারপর কোনায় কোনায় লাইট, অ্যাম্বিয়েন্সটা সত্যি অসাধারণ। চলুন, আর সম্ভবত মনে হচ্ছে আমাদের টেবিলে খাবার লেগে গেছে, তো ওখানে দেখা যাবে। এই নিচে নাসিম একটা ভিডিও করো না। হচ্ছে বাটার নান বা তন্দুরি রুটি বলতে পারো, যেহেতু বাটার নানের মতোই দেখতে অনেকটা টেক্সচার। এদিকে এটা হচ্ছে কুলচা, এটা হচ্ছে পনির কুলচা আছে, এটা হচ্ছে মশলা কুলচা আছে। আসছে ভিডিও আসছে। আচ্ছা, এটা হচ্ছে মশলা কুলচা, এটা হচ্ছে পনির কুলচা।
Thank you. এখানে হচ্ছে আজকে ক্যামেরা আনে নিয়ে মোবাইলে করছি।
মানে এটা ছ পিসের আছে।
কোথায়? ওয়াও, বিখ্যাত।
ওটা পাবো না তো।
ওই হই হই মশলা কুলচা, ওয়া এটা পনির কুলচা। ওকে, হচ্ছে মশলা কুলচা, ওয়াও। হ্যাঁ, হচ্ছে ছোট হচ্ছে টি শপ বা টি বা ক্যাফেটেরিয়া বলতে পারেন। এখানে হচ্ছে ডাইরেক্ট লাইভ কিছু আছে, এখান থেকেও আপনি কিন্তু অর্ডার করতে পারেন। এখানে ডাইরেক্ট অর্ডার করে এখানে আইসক্রিম আছে, এদিকে হচ্ছে কিছু পেস্ট্রি কেক, ওদিকে ম্যাম হচ্ছে চা করছেন, মাটির ভাঁড়ের চা, ফুচকা সব কিছুই আছে। চলুন, এইদিকে হচ্ছে প্রাইভেট এরিয়া, যেটা হচ্ছে এসি, এখানে হচ্ছে নন এসি বাইরেটা। তো চলুন, ভেতরের তো হলো, এবার বাইরে গিয়ে একটু পিঠে পিঠে পার্বণে একটু টেস্ট করা যাক। ওকে চলো। ওখানে বেরোতে খেতে ইয়ে করতেই সন্ধ্যা। ভেতরে ইনডোরে তো দেখালাম, এবার একটু আউটডোরে পিঠে পার্বণে একটু টেস্ট করা যাক।